রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবারের মতো বিশাল গণজমায়েতের মধ্য দিয়ে ইতিহাস তৈরি করল জামায়াতে ইসলামী। সেখানে নির্বাচন ইস্যুসহ সাত দফা দাবি তুলেন দলের আমির Dr. Shafiqur Rahman. এরপরই আরেক অনুষ্ঠানে সার্বিক পরিস্থিতি নিয়ে বার্তা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে দেশের সংগঠিত কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা জনমনে অন্তর্বর্তী সরকারের সক্ষমতাকে কিছু ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ করেছে। এছাড়া জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে কেউ সময়ক্ষেপণ করতে চাইছে কিনা এ ব্যাপারে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে সজাগ দৃষ্টি রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে নির্বাচন আয়োজনের সম্ভাব্যতা নিয়েও প্রশ্ন তোলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
শনিবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে গণঅভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অবদান নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশে ফ্যাসিবাদের কাঠামো সম্পূর্ণরূপে ভেঙে দিতে হলে নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা না গেলে কোনো আয়োজনই শেষ পর্যন্ত টেকসই হবে না বলেও মনে করেন তিনি। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।